আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহধর্মিণী মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু ব্যবসা করতেন, হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ব্যবসা করতেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ব্যবসা করতেন, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশিষ্ট একজন ব্যবসায়ী ছিলেন। কিন্তু তারা ব্যবসা করতেন, মহান আল্লাহ তাআলা এই ব্যবসা সেক্টরকে হালাল করেছেন। কিন্তু বাংলাদেশের কিছু সেক্টর এই সাধারণ মানুষকে জিম্মি করে ব্যবসা করছেন। তাদের মন মতো, মন গড়া মতো দাম নির্ধারণ করে তারা সাধারণ মানুষকে প্রতিনিয়ত প্রতারিত করছেন। তারা দোহাই দেয় যে বাংলাদেশের অর্থনৈতিক মন্দা, কিন্তু একই গরুর গোশ ৫৮০ টাকায় বিক্রি করে যদি সে লাভবান হতে পারে, তাহলে সেই গরুর গোশ কেন ৮০০ টাকা ৯০০ টাকা বিক্রি করছে? তাহলে কত লাভ করছে? এই যে ৫৮০ টাকায় বিক্রি করছেন যে কালু কসাই, কিন্তু প্রত্যেকটা গরুতে সর্বনিম্ন হলো ৫ থেকে ১০ হাজার টাকা লাভ হয়, সে নিজেই বলেছেন। তাহলে কেন ভাই এত লাভ করে এই টাকা কোথায় নিয়ে যাবেন? কবরে নিয়ে যেতে পারবেন এক টাকা? যখন মারা যাবেন তখন তো ৩.৫ হাত জায়গায় এবং ৫০০ থেকে ১,০০০ টাকার কাপড় নিয়ে চলে যাবেন। তাহলে কেন এই সাধারণ মানুষকে প্রতিনিয়ত প্রতারিত করছেন? আর এই কালু কসাই ৫৫০ টাকায় গরুর গোশ বিক্রি করত, কিন্তু তাদের চাপে এবং প্রশাসনের চাপে ৩০ টাকা বাড়িয়ে এখন ৫৮০ টাকায় বিক্রি করছে। সে নাকি প্রতিদিন ৫ থেকে ৬টা গরু জবাই করে। তাহলে যদি একটা গরুতে যদি সর্বনিম্ন ৫,০০০ টাকা লাভ থাকে, ৫টা গরু বিক্রি করলে কত টাকা লাভ? ২৫,০০০ টাকা। ২৫,০০০ টাকাটা যদি একটা এরকম লাভ করে, দেখেন শুনেছি যে এই বগুড়া জেলার আশেপাশে যতগুলো থানা আছে, পার্শ্ববর্তী জেলা থেকে লোক মোটরসাইকেল করে এসে তার কাছে লাইন ধরে গরুর গোশ কিনছে। আর তিনি কম দামে বিক্রি করছেন বিধায় তার আশেপাশে যেসব গরু ব্যবসায়ী আছে যারা গোশত বিক্রি করে, তারা বিভিন্ন ধরনের চাপ সৃষ্টি করছে তার উপর, এমনকি তার দোকান ভেঙে দেওয়ার উপক্রম করছে। তার মানে বোঝেন এই ব্যবসা সেক্টরকে এইসব শয়তান নামক কিছু ব্যক্তির জন্য আজকে কত ক্ষতিগ্রস্ত হচ্ছে। হ্যাঁ ভিউয়ার্স, এই যে এত মানুষ এত কিছু করছে, এই যে কত মানুষকে প্রতারিত করে ব্যবসা করছে, এতে তো মহান আল্লাহ তাআলা এটাকে হারাম করেছে। কারণ আপনি মানুষকে কষ্ট দিয়ে মানুষকে পুঁজি করে ব্যবসা করবেন আর সেটা হালাল হবে? কখনোই হবে না। তাই আমি আজকে এই যে কালু কসাই সম্পর্কে কিছু তথ্য এবং কালু কসাই কি কারণে এত কম দামে গরু গোশ বিক্রি করছেন সেই বিষয়ের উপর চমকপ্রদ কিছু তথ্য এখন আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল প্রতিবেদনে চলে যাওয়া যাক। দিনে ৫টি গরুর মাংস বিক্রি করেন কালু, কেজি ৫৮০ টাকা। খোঁজ নিয়ে জানা গেছে, বগুড়ার গাবতলী উপজেলার নাসিপুর ইউনিয়নের শিমুলতলী গ্রামের নজরুল ইসলাম ওরফে কালু কসাই ২৬ বছর ধরে মাংস ব্যবসা করছেন তিনি। বিভিন্ন হাট বাজার থেকে গরু কিনে এনে সেটি জবাই করে টাটকা মাংস বিক্রি করেন তিনি। কালু কসাইয়ের ২ ছেলে ও এক মেয়ে রয়েছে। মেয়েকে বিয়ে দিয়েছেন বড় ছেলে হোসাইন আল মাহমুদ অনার্স ও ছোট ছেলে পঞ্চম শ্রেণীতে পড়ে। হোসাইন আল মাহমুদ লেখাপড়ার পাশাপাশি বাবাকে ব্যবসায় সহযোগিতা করছেন।
আগে বাগবাড়ি বাজারে দোকান ছিল তার। তখন শহরে প্রতি কেজি গরুর মাংস ৬০০ টাকা এবং বাগবাড়ি হাটে ৫৫০ টাকা ছিল। সেই সময় তিনি ৫০০ টাকা কেজি দরে বিক্রি করতেন মাংস। এতে দিন দিন তার দোকানে ক্রেতা বাড়তে থাকে। একটি গরু জবাই করলে হাটের হাট ইজারাদারকে ৪,০০০ টাকা টোল দিতে হয়। এই নিয়ে ইজারাদারের সঙ্গে মতবিরোধের কারণে তিনি সেখানে ব্যবসা না করার সিদ্ধান্ত নেন। প্রায় এক বছর আগে বাড়ির কাছে শিমুলতলী তিন মাথা মোড়ে মাংসের দোকান দেন তিনি। তার দোকান বগুড়া শহর থেকে প্রায় ১৫ কিলোমিটার পূর্বে গাবতলী উপজেলার নাসিপুর ইউনিয়নের শিমুলতলী মোড়ে। তার দোকানে মানুষের কাছে খুব পরিচিত। শহর থেকে ৬০ টাকা ভাড়ায় অটোরিকশায় যাতায়াত করা যায়। এই ভাড়া খরচ করে অনেকেই তার দোকানে মাংস কিনতে যান। শুক্রবার সকালে গাবতলী শিমুলতলী তিন মাথা মোড়ে কালু কসাইয়ের গোস্ত ঘরে গিয়ে দেখা গেছে যে ক্রেতারা উপচে পড়া ভিড়। বগুড়া শহর ছাড়াও আশপাশের বিভিন্ন উপজেলা থেকে মাংস কিনতে লাইন ধরেছেন তারা। বগুড়া শহরের আটপাড়া ব্যবসায়ী মাহিদুল ইসলাম মোটরসাইকেল নিয়ে মাংস কিনতে এসেছেন। তিনি জানান, অনেকক্ষণ অপেক্ষার পর তিনি ৫ কেজি মাংস কেনেন। শহরে ৭০০ টাকা কেজি হলেও ৫৮০ টাকা দরে কেনায় তার ৬০০ টাকা সাশ্রয় হয়। যদিও মোটরসাইকেলে তার ৫০ টাকার পেট্রোল খরচ হয়েছে। পার্শ্ববর্তী সোনাতলা উপজেলা স্কুল শিক্ষক মতিউর রহমান ফেসবুকে দেখে কালুর দোকানে মাংস কিনতে আসেন। নিজের জন্য ৬ কেজি এবং এক প্রতিবেশীর জন্য ৪ কেজি মাংস কেনেন। প্রতি কেজিতে শতাধিক টাকা সাশ্রয় হওয়ার তিনি খুব খুশি। ওই কসাইয়ের এক আত্মীয় নাম প্রকাশ না করার শর্তে জানান, কয়েকদিন আগে ৫৫০ টাকা কেজি দরে গোস্ত বিক্রি করা হতো। হঠাৎ করে কেজি প্রতি ৩০ টাকা বাড়ানো হয়েছে। স্থানীয় পুলিশের চাপে মাংসের দাম বাড়াতে বাধ্য হন। যদি এই বিষয়ে ওই ব্যবসায়ী মুখ খুলতে রাজি হননি। কালু কসাই জানান, আগে বাগবাড়ি হাটে দিনে একটি গরুর মাংস বিক্রি করতে পারতেন না। এখন সপ্তাহে ৩০ থেকে ৪০টি গরু জবাই করে মাংস বিক্রি করছেন তারা। সপ্তাহে অন্যদিন ৪ থেকে ৫টি হলেও শুক্রবার ৯ থেকে ১০টা গরু জবাই করতে হয় তাদের। ৪ জন কর্মচারীর মজুরি বাদ দিয়ে গরু প্রতি ৫০০ টাকা থাকলেই মাসে তার অর্ধ লাখ টাকা লাভ হয়। তার মতো অন্য কসাইরা হাটের বাইরে দোকান দিয়ে কম দামে মাংস বিক্রি করতে পারেন। এতে লাভ কম হলেও মানুষের উপকার হয়। তার ছেলে হোসাইন আল মাহমুদ জানান, একজন ক্রেতা সর্বোচ্চ ৩০ কেজি সর্বনিম্ন ১০০ গ্রাম মাংস কিনতে পারছেন, যদিও আগে তা পাইকারি ১ মণ থেকে ৩ মণ পর্যন্ত বিক্রি করতেন। এতে নিম্ন আয়ের মানুষের মাংস কিনতে পারতেন না। তারা সবসময় সুস্থ গরু কিনে ক্রেতাদের সামনে জবাই করে টাটকা মাংস বিক্রি করেন। তিনি আরও বলেন, কম দামে মাংস বিক্রি করে অন্য ব্যবসায়ীরা কসাই আমাদের ওপর বিরক্ত। কম দামে বিক্রি না করতে চাপ আছে। এরপর প্রশাসনের সহযোগিতা করলে সবসময় বাজার দরের চেয়েও কম দামে বিক্রি করবেন তারা। গাবতলী উপজেলা নির্বাহী কর্মকর্তা আখতারুজ্জামান আল ইমরান জানান, নজরুল ইসলাম কালুর কসাই সততার সঙ্গে কম লাভে মাংস বিক্রি করলে উপজেলা প্রশাসন তাকে সহযোগিতা সবসময়ের জন্য করবেন।
তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমরা একটা জিনিসই বুঝলাম যে কালু কসাই কিছুদিন আগে ৫৫০ টাকা দরে মাংস বিক্রি করতেন, কিন্তু পুলিশের চাপে তিনি মাত্র ৩০ টাকা বাড়িয়েছেন, কারণ পুলিশ চাপ দিয়েছেন যে ৫৮০ টাকা দরে বিক্রি করতে হবে। কিন্তু ৫৮০ টাকা দরে বিক্রি করেও প্রতিদিন জেলার বিভিন্ন প্রান্ত থেকে মানুষ এসে ভিড় করে লাইনে দাঁড়িয়ে মাংস কিনছেন। তারপরও প্রতিদিন প্রায় ৫ থেকে ৬টা গরু জবাই করছেন। আর যারা বেশি দামে বিক্রি করছেন তারা বিক্রি তো হচ্ছেই না একটা গরু, তারপরে হাওয়া খেয়ে খেয়ে বসে আসছেন। সেই সব ব্যবসায়ী কালু কসাইয়ের উপর বিভিন্ন ধরনের চাপ সৃষ্টি করছেন। তারপরও তিনি একজন সততা এবং ভালো মানুষ হওয়ার কারণে প্রশাসনের পক্ষ থেকে বলেছে তাকে সাহায্য করবেন এবং উপজেলা নির্বাহী কর্মকর্তা বলেছেন তাকে সাহায্য করবেন, কারণ ভালো মানুষকে এবং কম দাম বিক্রি করার কারণে তারা তার উপর খুশি। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।